আকসা তার পাঠান মামাকে দেখে প্রচণ্ড ভয় পায়, জানি না কেন। সবার কোলে গেলেও পাঠান মামার কোলে একদমই যেতে চাচ্ছে না, কিন্তু তার পাঠান মামাও নাছোড় বান্দা, তাকে এখন আদর করেই ছাড়বে। এই তো বারবার আকসা ঘুরে আসছে আর বারবার আমার ভাই ওকে ওর সামনে বসাচ্ছে, ওর ভয় কাটানোর চেষ্টা করছে, ও যেন ভয় না পায়। আর এই তো মাথায় মাথায় আঘাত করছে, এটার জন্যই হয়তো বা বিরক্তিবোধ করছিল আকসা। তো আমরা সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম আজকে চা খাবো সেই জন্য। দারিয়াপুরে নাকি ইলাইচি চা অনেক বেশি ভালো পাওয়া যায় আর খেতেও অনেক সুস্বাদু। তো অঙ্গন আমাদেরকে ওইখানেই নিয়ে যাচ্ছে আর আমরাও সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম ওইখানে চা খাবো সেজন্য। তো এই তো একটা ছোট্ট একটা দোকানে চলে এসেছি আমরা চা খাওয়ার জন্য। এইখানে আমরা চায়ের সাথে সেদ্ধ ডিম অর্ডার করেছিলাম, সবাই নাকি ডিম খাবে। এখানে কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম সব কিছুই পাওয়া যাচ্ছিল। তো আমি দুইটা আমার জন্য হচ্ছে অর্ডার করেছিলাম হাঁসের ডিম, আর দুইটা ছোট ছোট কোয়েল পাখির ডিম অর্ডার করেছিলাম, আর বাকি সবাই সিঙ্গেল সিঙ্গেল হাঁসের ডিম খাবে। আমরা ডিমের জন্য গাড়িতে বসেই ওয়েট করছিলাম সবাই মিলে। আর এই তো আমাদের ডিম চলেও এসেছে। এটা হচ্ছে আমার হচ্ছে কোয়েল পাখির ডিম। আমি কোয়েল পাখির ডিম বা যে কোনো ডিম আমার খুব পছন্দের খাবার, আর আমি ডিম খেতে অনেক বেশি পছন্দ করি। ভোরবেলাটাই শুরু হয় আমার একটা ডিম সেদ্ধ দিয়ে। ডিম পছন্দ না এমন পাবলিক হয়তো খুঁজেও পাওয়া যাবে না, সবাই আমরা ডিম খেতে পছন্দ করি। কিন্তু বাসায় যতই ডিম সেদ্ধ করে খাই না কেন, এই হাফ বয়েল ডিমটা কোনোভাবেই যেন আমি সেদ্ধ করতেই পারি না। আমি যতবারই ডিম সেদ্ধ করি না কেন এটা পুরোটাই শক্ত হয়ে যায়, নরম ভাবটা একদমই থাকে না। সেজন্য আমরা বাইরে সবাই মিলে ডিম সিদ্ধ খাচ্ছিলাম। আর এই তো ডিম খাওয়ার পরপরই চলে এসেছে আমাদের গরম গরম এলাইচি চা। এই চায়ের যেভাবে আমরা নাম শুনেছিলাম সেইভাবে আসলে কিছুই না, একদম নর্মাল একটা চা, কিন্তু এলাইচির একটা ফ্লেভার আছে। আর অনেক মিষ্টি দিয়ে দিয়েছিল চায়ে। সাধারণত আমি মিষ্টি খুব কম খাই। তো চা খাবার পর আমরা এক গাদা চকলেট চিপস নিয়ে বাসায় চলে এসেছি। আজকে নাকি সবাই রাত জেগে মুভি দেখবে সেজন্য। আমি যে দুইটা দিন বাবার বাসায় ছিলাম, সায়ানকে ছাড়া আমার মেয়ে কোনো কিছুই বুঝছিল না, ওর সাথেই খেলছিল, ওর সাথে সাথেই ছিল। বাইরে থেকে আসার পর আবারও দুইজনের হাসাহাসি শুরু হয়েছে। আর এই যে আমার মেয়েটা ওর চুল ধরে কি যে মজা পায়, সারাক্ষণ চুল ধরে টানাটানি করে।
সবাই ওদের দুই ভাই বোনের জন্য দোয়া করে দিবেন, আর কেউ মাশাআল্লাহ লিখতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
বাইরে থেকে চা আর ডিম সেদ্ধ খেয়ে আসার পর আমরা অল্প একটু খাবার খেয়ে নিয়েছিলাম। রাত্রের ডিনার করার পর এই তো বসে গিয়েছি আমরা সবাই ডাইনিংয়ে। আজকে সবাই রাত জেগে মুভি দেখব। আর এখন রাত 1টা বাজে, আর এখন থেকে শুরু করব আমরা মুভি দেখা।
আর এই তো সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। মোজো, চিপস, চকলেট দিয়ে আমরা অনেক এনজয় করে খাচ্ছিলাম। কিন্তু এটা ভেবেই আমাদের দুঃখ হচ্ছিল কি পরের দিন সকালবেলায় আমাদেরকে চলে যেতে হবে। আর এই দুঃখটা আসলে বোঝানোর মতো না। আমার মনে হয় কি আমি সারা জীবন চাঁপাইনবাবগঞ্জেই থেকে যাব। চাপাই থেকে বাইরে কোথাও আমার একদমই ইচ্ছে করে না যেতে বা থাকতে। আর নিজের বাসায় তো নিজের মতো করেই থাকা যায়, যা ইচ্ছা যখন যেটা ইচ্ছা করবে তখন সেটাই করতে পারবো। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ফেসবুক পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আল্লাহ হাফিজ।